স্বাগত বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. এই লাউ গাছটার প্রতিস্থাপন বা একেবারে ছোট্ট অবস্থায় কিভাবে যত্ন করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তবে কিভাবে 6 ইঞ্চি টবের মধ্যে নিজের হাতে লাউয়ের বীজ রোপণ করেছিলাম আর ছোট্ট ছোট্ট চারা তৈরি করেছিলাম, সেই চারা 4-5 ফিট লম্বা হলে কিভাবে মাটিতে প্রতিস্থাপন করেছি, তারপর সেই চারা কিভাবে বেড়ে উঠেছে বা দড়ি বেয়ে বেয়ে ছাদের উপরে মাচায় উঠেছে, এই সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলুন বন্ধুরা, এখন সেই লাউ গাছটাই এত বড় হয়ে গেছে, ফুলে ফলে শাক পাতায় একেবারে ভরে গেছে। তো এত অল্প সময়ের মধ্যে কিভাবে আমি গাছের যত্ন নিয়েছি, কি রাসায়নিক সার ব্যবহার করেছি বা কি জৈব সার ব্যবহার করেছি দ্বিগুণ ফল পেতে, সব কিছুই কিন্তু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদেরও যদি এরকম লাউ গাছ থেকে থাকে তো আমার মতন করে একটু যত্ন নেবেন, দেখবেন অনেক লাউ ধরেছে। তো গাছটা যখন সবেমাত্র ডালপালা নিয়ে বা কিছু শাখা প্রশাখা নিয়ে বেড়ে উঠছিল, তখনই কিন্তু গাছটার প্রথম যে ডগাটা বেরিয়েছিল সেটার মাথার দিকের অংশটা 3 ফিট মতো লম্বা রেখে কেটে দিয়েছিলাম। তারপর থেকে গাছটা আরও ঝোপালো হয়ে গেছে, অনেক শাখা প্রশাখা বেরিয়ে গেছে আর প্রচুর ফল আর ফুল দেখা যাচ্ছে গাছের মধ্যে। তো আপনারা দেখতে থাকুন, আমি রাসায়নিক সার একবার মাত্র ব্যবহার করেছি আর তাছাড়া অন্য সময় শুধু জৈব সারই ব্যবহার করেছি। গাছের মাথার দিকের অংশ কেটে নেবার পর প্রচুর ডালপাতা বেরিয়েছে, তো সেগুলো মাঝে মাঝে কেটে নেওয়া হচ্ছিল যাতে করে গাছের বাকি ডালগুলো সানলাইট পায়। তাছাড়া গাছটা যখন অত নিচের থেকে দড়ি বেয়ে বেয়ে উপরে উঠছিল তখন গাছের গোড়া থেকে পাতা কেটে কেটে দিতে হচ্ছিল, তাই গাছটা নিচের দিকে বেশি ব্রাঞ্চ ছাড়তে পারেনি, একেবারে লম্বা হয়ে গেছে আর ছাদের উপরে উঠতে খুব সহজেই ছাদের উপরে উঠে গেছে। তো গাছটা ছাদে ওঠার পর মাথার অংশটা কাটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাচার অর্ধেকটা অংশ ফাঁকা পড়ে আছে, পুরোটাই কিন্তু ভরে যাবে, প্রত্যেকবার এরকমই হয়, পুরো মাচাটাই কিন্তু ভরে যায়। আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, একেবারে কুয়াশায় চারদিক কিছুই দেখা যাচ্ছে না। তো এরকম হলে কিন্তু লাউ গাছের পক্ষে খুব ক্ষতি হয়, নানা রকম ফাঙ্গাস বাসা বাঁধে। আর লাউয়ের যে স্ত্রী ফুল পুরুষ ফুল হয় সেগুলো কীটপতঙ্গ আসে না, তো সেগুলো কিন্তু পরাগায়নটা ঠিকঠাক হয় না, তো তখন কিন্তু ওই পাতায় পাতায় ফাঙ্গাস বাসা বাঁধে আর ছোটো ছোটো লাউ হয়ে কিন্তু সেগুলো পচেও যায়। এই দেখুন এগুলো হলুদ হয়ে যাচ্ছে, এগুলো হবে না, তো গাছে থাকলে গাছের খাবার হয়তো খেয়ে নেবে, সেই জন্য এগুলো তুলে ফেলা হয়েছে। বাকি গাছে অনেক অনেক ফুল এরকম হয়েছে। তো এই যে এটা একটা পুরুষ ফুল, দেখুন এর ভিতরে ফাঙ্গাস আক্রমণ হয়েছে, ভিতরে পোকা হয়ে গেছে। তো এগুলো তুলে তুলে ফেলে দিতে হবে দেখে দেখে, তা না হলে কিন্তু এগুলো কীটপতঙ্গ বা পিঁপড়ে বা কীটপতঙ্গ দিয়ে কিন্তু এক ফুল থেকে অন্য ফুলে বা পুরো গাছে ছড়িয়ে পড়তে পারে। আর এই যে পাতার মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো দেখে মনে হচ্ছে যেন পাতাগুলো পেকে গেছে, বুড়ো হয়ে গেছে, তাই এরকম শুকিয়ে গেছে, কিন্তু না, এগুলোর মধ্যে কিন্তু ফাঙ্গাস আক্রমণ করেছে। তো আর পাতাগুলো যেহেতু একটু বড় সাইজের হয়ে গেছে, তো সেগুলো ছেঁটে দেওয়াই ভালো। গাছে এগুলো অবশ্যই ছেঁটে দেবেন, কারণ গাছে থাকলে কিন্তু এগুলো গাছের খাবার খেয়ে নেয়, তো তাতে করে গাছ আর বড় হতে চায় না বা লাউ ফলতে চায় না। গাছ যত হালকা পলকা রাখা যাবে ব্রাঞ্চ কেটে দেওয়া যাবে, গাছ কিন্তু তত সুন্দর বেশি করে লাউ দেবে। যে কোনো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দেওয়াই ভালো। তো এখানে আমি সচরাচর চাই না গাছে দিতে, তো দিতে বাধ্য হচ্ছি। এত কুয়াশা পড়েছে যে গাছের মধ্যে ফাঙ্গাস আক্রমণ হয়ে গেছে। তো আমি শাক পাতা খাওয়ার জন্য শাক পাতা তুলে নিয়ে গাছে সাফ পাউডার যে ফাঙ্গিসাইডটা আছে সেটা 1 লিটার জলে 1 গ্রাম হিসেবে গুলে স্প্রে করে দিতে হবে লাউ গাছের পাতায়, ডগায়, ফুলে। পুরো গাছটাতে স্প্রে করে দিতে হবে, যেখানে ফাঙ্গাস আক্রমণ করেছে সেখানেও, যেখানে ফাঙ্গাস আক্রমণ করেনি সেখানেও। আর স্প্রে করার 5-7 দিনের মধ্যে আমি এই গাছ থেকে শাক পাতা তুলে খাওয়া না, তারপর থেকে কিন্তু শাক পাতা তুলে খাওয়া যাবে। তো এই দেখুন, আর ছোট ছোট যে কচি কচি লাউগুলো মাত্র হয়েছে সেগুলো যেগুলো চোখে পড়ছে সেগুলো নিচের দিকে ঝুলিয়ে দেওয়াই ভালো, তাতে করে লাউ কেটে নিতে সুবিধে হয়। গাছের উপরে থাকলে পাতার জন্য সেগুলো দেখা নাও যেতে পারে, তখন সেগুলো বড় হয়ে যায়। তো দেখতে দেখতে কিন্তু অনেকগুলো ফাঙ্গাসযুক্ত পাতা বা বুড়ো পাতা তুলে নেওয়া হলো। এই পুরুষ ফুলটা কিন্তু ভালোই ছিল, ফাঙ্গাস আক্রমণ করেনি, তবুও শাক পাতা কাটার সাথে সাথে এটা অজান্তে কেটে গেছে। বন্ধুরা, আপনারা জানেন কি না আমি জানি না, ইঁদুরে কিন্তু লাউ গাছের কচি কচি ডোকা কেটে দেয়। তো ভাগ্যিস গাছের গোড়া কাটে না, কারণ গাছের গোড়ার থেকে নাকি গাছের ডগার দিকের অংশগুলো বেশি মিষ্টি, তো ইঁদুর কিন্তু সেটাই খেতে আসে। তো অনেক ডালপাতা কেটে নেবার পর আর ফাঙ্গিসাইড স্প্রে করার পর কিন্তু গাছের চেহারা আরও বদলে গেছে। পুরো মাচাটাই প্রায় ভরে যাচ্ছে, লকলকে ডোগা বেরিয়েছে অনেক। তো সবগুলো ডোগাই প্রায় আকাশের দিকে মুখ করে বেড়ে উঠেছে, কারণ যেদিকে সানলাইট পায় লাউ গাছের ডোগা কিন্তু সেদিকেই বেড়ে উঠতে চায়। আর পুরুষ ফুল কিন্তু লাউ গাছে আগে ফোটে, তো এগুলো পুরুষ ফুল ফুটে গেছে অনেক। পুরুষ ফুলের পুং রেণুগুলো এই ফুলের পাপড়ির ভেতরের দিকে থাকে। লাউ গাছ একলিঙ্গ উদ্ভিদ, আর এই গাছের ফুলগুলো ফোটে সন্ধ্যের পর, অর্থাৎ রাতের দিকে। আর সকালে সূর্যোদয়ের পর রোদের তাপ পেলে কিন্তু এগুলো বুঝে যায়। তো এই অল্প সময়ের মধ্যে এগুলো কীটপতঙ্গ মৌমাছির দ্বারা পরাগায়নটা ঘটে থাকে এই লাউ ফুলের। দেখুন বন্ধুরা, লাউ নিয়ে ফুটেছে, এটা একটা স্ত্রী ফুল, আর রোদের তাপ পেলেই কিন্তু এই ফুলটাও বুঝে যাবে। তো এই একটা লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল পুরুষ ফুল দুটোই ফোটে। দেখুন, এটা হচ্ছে পুরুষ ফুল। পুরুষ ফুলের গোড়ার দিকে লাউ থাকে না, আর স্ত্রী ফুলটা কিন্তু কিছুটা ছোট্ট লাউ নিয়েই ফুলটা ফোটে।
স্ত্রী ফুল, এবং এই যে ফুলটা ফুটেছে এটা হচ্ছে পরাগায়নের উপযুক্ত সময়। তো এইটাকে যদি আপনারা পুরুষ ফুল দিয়ে টাচ করে দেন তাহলে পরাগায়নটা সম্পূর্ণ হলো। কিন্তু আমরা সেটা করি না, পোকামাকড়ের ভরসায় থাকি, মানে পতঙ্গের ভরসায় থাকি। পতঙ্গ পুরুষ ফুলে এসে বসে, ওর পায়ে পরাগরেণুটা বসে লেগে যায়, তারপরে সেই পতঙ্গটা গিয়ে স্ত্রী ফুলের উপরে বসে, তখন পরাগায়নটা এটা ন্যাচারালি হয়, অটোমেটিকভাবে হয়। এটা পরাগায়ন হয়ে গেল। তারপরে এই যে একটা দেখছেন এটা মজে গেছে, এটা কিন্তু পরাগায়নের সময় শেষ। এটা আর পরাগায়ন করলে এটাকে পরাগায়ন হবে না।
এটা কীট পতঙ্গের দ্বারা হয়ে গেছে পরাগায়ন, তাই তো?
হয়েছে বা হয় নাই। এই যে একটা দেখছেন, এটাও পরাগায়নের সময় শেষ, কারণ হচ্ছে ফুলটা মজে গেছে, ফুলটা ফোটাটা শেষ, তবুও আমি লাগিয়ে দিই।
আচ্ছা, হয়ে গেছে, এটা লাল হয়ে হলুদ হয়ে গেছে, তার মানে এটা হবে না। এই যে পাশাপাশি আরেকটা দেখছেন।
পরাগায়নের ব্যাপারটা ছাড়াও আর কি কি কারণে হলুদ লাউয়ের কলি হলুদ হয় সেই কারণগুলো আমি এক এক করে তুলে ধরছি। যেমন ধরুন অনুখাদ্যের অভাব হলে, পটাশের অভাব হলে, তাছাড়া কোনো ফাঙ্গাস যদি আক্রমণ করে তার কারণেও এই কলিগুলো পরিপক্কতা পায় না। এই অনুখাদ্যের ঘাটতিগুলো পূরণ করার জন্য আপনারা অনুখাদ্য হিসাবে ট্রাসেল 2 বাজারে র্যালিস কোম্পানির পাওয়া যায়, এটা আপনারা প্রতি লিটার জলে 5 গ্রাম হিসাবে জলে গুলে স্প্রে করে দিতে পারেন।
তো দেখেছেন বন্ধুরা, এখানে কতগুলো লাউ হলুদ হয়ে পেকে গেছে। তো প্রথম অবস্থায় মনে হয়েছিল যেন তো হবে, কিন্তু একটু কিছু যখন ফুলটা মজে গেছে পেকে, তার মানে এগুলো পরাগায়নে হয়নি বা ফাঙ্গাস লেগেছে। তো যাই হোক, এগুলো গাছে রাখার দরকার নেই, এগুলো কেটে ফেলাই কিন্তু ভালো। তো লাউগুলো মাচার উপরে থাকলেও ক্ষতি নেই, কিন্তু ও লাউয়ের উপরে থাকলে সেই লাউগুলিতে হয়তো পোকামাকড় বাসা বাঁধতে পারে বা পোকামাকড় ফুটো করে দিতে পারে, গাছের পাতার জন্য সেগুলো দেখা যাবে না। আর ঝুলিয়ে দিলে কি হয়, লাউটা সবসময় পর্যবেক্ষণের মধ্যে থাকবে, কোনো পোকামাকড় আসলে সেগুলো লাউগুলো প্লাস্টিক দিয়ে বেঁধে যাওয়া যেতে পারে। তাছাড়া লাউ ঝুলিয়ে দিলে গাছের পুষ্টিগুণটা সেই লাউটা তাড়াতাড়ি নিতে পারে, আর লাউটা উপর দিকে থাকলে লাউয়ের পুষ্টিগুণটা কিন্তু এত তাড়াতাড়ি লাউ নিতে পারে না। আমি প্রত্যেক বছরই লাউ গাছ রোপণ করি। তো আমি যে জায়গাটায় লাউ গাছ রোপণ করি একটা নির্দিষ্ট জায়গায়, তো সেই জায়গাটায় আমি সব সময়ের জন্য সবজির খোসা, চাল ধোয়া জল, যে কোনো কিচেন ওয়েস্ট এগুলো কিন্তু জমাতে থাকি। তো এগুলো একসময় সারে পরিণত হয়, তার সাথে আমি কিছুটা গোবর সার মিশিয়ে সেই জায়গাটাতেই আমি লাউ গাছের চারা রোপণ করে থাকি। লাউয়ের ফলন শেষ হয়ে গেলে এই মাচার মধ্যে আমি একইভাবে চাল কুমড়ো গাছ তুলে দেব। বন্ধুরা, একবারের জন্য এই সারটি আমি লাউ গাছের গোড়ায় দিয়ে থাকি। তো এটা দিলে লাউ গাছের বৃদ্ধি ভালো হবে আর প্রচুর ফলন হবে। এটা হচ্ছে 10-26-26 অর্থাৎ NPK। তো এতে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। তো এক মুঠো পরিমাণ এই রাসায়নিক সারটা নিয়ে 5 লিটার জলে ভালোভাবে গুলে দুটো লাউ গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মনে রাখবেন, এই সারটা কিন্তু কখনোই দানা দানা অবস্থায় বা শুকনো অবস্থায় লাউ গাছের গোড়ায় দেবেন না, তাহলে কিন্তু লাউ গাছের গোড়া পচে গাছটা মরে যেতে পারে। এটা সবসময়ের জন্য জলে গুলে তারপরে ব্যবহার করবেন। তো বন্ধুরা, গাছের গোড়াটা মাটিতে হলেও পুরো গাছটাই কিন্তু ছাদের উপরে ছাদ বাগানেই আছে। তো জায়গা কম বলে আমি এই সিস্টেমটা করেছি। তো আপনাদেরও যদি এরকম জায়গা কম থাকে তো লাউয়ের গোড়াটা মাটিতে রাখবেন, যেখানে কিনা যে জায়গাটায় প্রচুর রোদ পায় সেরকম জায়গায় লাউ গাছটা রোপণ করবেন। আর তারপর এইভাবে দড়ি বেঁধে বেঁধে উপরে মাচা বেঁধে তুলে দিতে পারেন, প্রচুর লাউ পাবেন। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।